তুমি এখন শেয়ার করে বেশি লোক আসবে।
আর কমেন্ট করো।
শেয়ার করো।
ভাইয়া সবাই
আর করবো না,
বিহা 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 করে নিলে হার, এই শুনেন, যারা যারা বিহা বিহা করছেন হারাকে, হারা যদি বিহা করলে হারাকে বহুত ভিডিও করতে দিবে জি, কহেন তো, তখন তখন তো আপনার ভিডিও থেকে বঞ্চিত হয়ে যাবে।
শেয়ার করে এখন শেয়ার করো, এখন
ইউটিউবে একটা কমেন্ট করে দেখো তো,
হ্যাঁ, ইউটিউবে কমেন্ট করে জি, তুহিন ভাইয়ের যে হাসি দিচ্ছে হারকে বাড়ি থেকে শোনা যাচ্ছে, কেটা জি?
S N Saiful.
Saiful.
তাহলে আর হাসবে না নাকি?
এই
এখন আর একটা করবো না তুমি।
একদিন
হ্যাঁ, করবো না সেদিনকে।
লাস্টে পেলে কি করার পরে
এই সেলিম রেজা,
অন্য করে দিলে কত দেখছিল জানো?
শেয়ার করতে হবে, শেয়ার করলে লোক আসবে।
আমার
কম দিয়ে কোনো কম দেবে
টমাস ভাই কইছি এ টিমকে একটা ভালো অফিস লাগবে, এই অফিসে এলোমেলো লাগছে ভাই। অফিস তো অফিস তো দূরের কথা, হারা আগে নিজেকে গুছিয়ে নি একটু অফিস করব।
সবার বিয়ে হবে, শুধু বাদ দিয়ে
আগে প্ল্যানিং আছে মেলায় কিছু। হ্যাঁ ভাই, যখন শুরু করে হি
খেলা হবে
মঞ্চ ভাঙার লাগে খেলা হবে।
খালি একটু দাঁড়িয়ে যাই হারা, এখান থেকে দাঁড়িয়ে গেলে হারা ভালো কিছু দিব, চাপায়ের বুকে ভালো কিছু করে দেখাবো, এরকম হারকে প্ল্যানিং আছে।
ইনশাআল্লাহ।
তবে হারা কি করবেন, হারকে ভিডিও গুলা খালি শেয়ার করবেন, হ্যাঁ শেয়ার করবেন ভিডিও গুলাকে। সেলিম রেজা কইছে সব হারির বিয়ে হবে শুধু তুহিনের বাদ দিয়ে।
কোন ছেলে নিবে?
কেনে জি তুহিনকে এত বড় দোয়া দিয়ে দিলে জি?
কোন ছেলে গীতা
হ্যাঁ
সেলিম থেকে কাজ করে নিবে,
বাদ দিয়ে
এই
মানুষ হয়ে যা, এখনো বলছি ভালো মানুষ হয়ে যা।
साले के लिए अपन लग रहा
এই সেলিম রেজা তুহিনের বিয়ে হবে না, এটাই অফিস হয়ে যায়। তুহিনের ঘর কে অফিস করলে ইয়ারা ও আগার বিয়ে করতে দিল না।
সবাই মিলে একবার কাম
আর কামতে কইছিলাম।
কয়টা বাজে? চল বাজে কয়টা?
ওরে বাবা রে
এই
বাবা খালি কেউ দেবে
তো এই সোহেল লাইভ শেষ করে দি।
এই তোকে মনে কমতে নিয়ে
হ্যাঁ
এই জিয়াদ অসুস্থ হয়ে গেছে।
তো সম্মানিত দর্শক মন্ডলী, হারা আজকে লাইভ আর বড় করব না, মেলে এখন আপনার সাথে আড্ডা দিনু। হুম আজকে লাইভটা হারা এখানেই সমাপ্ত করে দিনু।
এখানে শেষ। ভালো লাগছে।
এখন কথা হইলো যে হার ঘে ভিডিও গুলাতে বেশি বেশি কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন, শেয়ার করেন।
এমনি চার চার
আর হারগে Chapai entertainment YouTube channel যেটা আছে, এই এই একটু কথা বলি, একটু কথা বলি তুই
Gopalpur ওখানে অনেক ভিডিও আছে, বলে দাও।
এই
আচ্ছা এদিকে একটু কথা বলে শেষ করে দিই। হ্যাঁ,
আগে ভিডিও বেলা ভিডিও দেখতে পারি
আরে আছে।
এমডি নীলয় খান মমিন কই সারাদিন কে কি কাজ করো ভাই?
সেলিম ভাই
একদিন কমাবো
হারা সব মেলা রকম কাজ করি।
আচ্ছা সেলিম ভাই
না না ও তখন আর চালাবো না। একজন কথা হলো যে তো সম্মানিত দর্শক মন্ডলী, হারা লাইভে ফের আসবো দু একদিন পরে।
এ ওটা
এখন কথা হলো যে লাইভটা আজকে আর বড় করবো না, মেলাখন থেকে লাইভে ছিল। কাজেই আপনারা সবাই হারগে পেজটাকে শেয়ার করেন।
ভিডিও করে হ্যাঁ অনেক বাকি
হ্যাঁ, এই কথা কই দিতে
ফাটাফাট ফাটাফাট
কথাটা বলতে দে।
হবে, কথাটা কই দিতে শেষ করতে যাই, কমেন্ট করিস না, কমেন্ট করিস না। তো হারগে যেটা ইউটিউব চ্যানেল আছে Chapai entertainment B D, সেম নামে, এই পেজের
same নামে।
পেজের নামে।
নামে চ্যানেলের নাম দেওয়া আছে, ইউটিউব চ্যানেলের নাম। আপনারা ইউটিউবে যা সার্চ করেন, হ্যাঁ সার্চ করে চ্যানেলটাকে আপনারা সবাই এখনই সাবস্ক্রাইব করে রাখেন, সাবস্ক্রাইব করে রাখেন। আর আপনার বন্ধু বান্ধব থাকলে এই ইউটিউবে যদি কেউ ভিডিও দেখতে চায় তো এই নামেই ভিডিও দেখতে কইবেন। হ্যাঁ,
এখানে আগের সব ভিডিও আছে, পেজে তো বেশি ভিডিও নাই,
হারা এই সাত আট বছর থেকে যত ভিডিও করে সব ভিডিও ওই Chapai entertainment B D YouTube চ্যানেলে রাখা আছে।
সব ভিডিও।
সব ভিডিও মজার মজার ভিডিও করে ঝাক্কাস ঝাক্কাস দেখে মজা পাবেন। কাজেই আপনারা ইউটিউব চ্যানেলে জয়েন হয়ে যান সবাই, Chapai Entertainment B D এই এই পেজের নামে। তো আজকে আর লাইভ বড় করছি না, দেখা হবে পরবর্তী লাইভে।
এইটা বলবো খালি সেলিম ভাই একটা সবাই সবাই পেজটাকে উড়া ধরা শেয়ার করে দিই।
আর পড়বো না, আরে পড়েছি, সবারই কমেন্ট পড়েছি ওর কমেন্ট।
বন্ধু তুই এভাবে পাশে থাকিস আমাকে।
তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।
টাটা।
ফিনিশ করো তোমার,
ধর কার চিপাতে ঢুকে আসলে তোর কমেন্ট।
তোমার ফিনিশ করি।
সকালে তুমি বাড়ি যাবো।
করে আনবো।